হ্যালো গাইস, আমি রিজু রায়। আবার অনেকগুলো দিন পর আবার আমি মামার বাড়ি যাচ্ছি। রয়েছি আমার মামার বাড়ির ছাদে, আর এই মুহূর্তেটা শীতের সকাল, আর শীতের সকালে এই মুহূর্তে আমি একটু রোদ পোয়াচ্ছি। আজকে সকাল থেকে ফিস্ট হবার জন্য একটা জোর কদমে তোড়জোড় শুরু হয়ে গেছে। এই যে কত সুন্দর ওরা ফুলকপি ধুচ্ছে, ছবি নিচ্ছি।
না ফেলবি কি?
হ্যাঁ, সব ফেলে দে। মনে হয় গাছ কাটা হচ্ছে না, ওই জন্য আওয়াজ।
হ্যাঁ, দোলেতে না।
হুম।
তুলে দিলে তবে তোমার বাড়িতে চুল আছে।
শহরের বুকে বড় বড় বিল্ডিং আর যানজট থেকে একটু স্বস্তির নিঃশ্বাস নিতে, মানে একটা ফ্রেশ অক্সিজেন নিতে ছুটে আসা এই গ্রামের বাড়িতে, মানে আমার মামার বাড়িতে।
মাটির উনুনে সকাল সকাল আগুন জ্বালিয়ে আমাদের ফিস্ট শুরু করা হচ্ছে।
একদম।
যা ব্লগটা সুন্দর হবে না বল, মুখটা দেখাও।
আমাদের বাড়ি একটা কুকুর থাকে।
আমাকে তুলবি না।
তুমি নেই, ঠিক আছে, তোমাকে তুলবো না, কিন্তু তোমার সব কথা কিন্তু উঠছে এখানে। এই যে সব আনাজ ফানাজ কেটে রাখা হয়েছে, এখানে বেগুন কেটে রাখা হয়েছে, শাক কেটে রাখা হয়েছে, বাঁধাকপি, ফুলকপি, আলু, শিম, এখানে চাল, ডাল, তেল সবই রয়েছে বলতে গেলে। আর ওখানে আমার বড় মাইমা এখন আগুন দিচ্ছে উনুনে।
আমি এখন এই আগুন জ্বালাবো, সবে শুরু।
হ্যাঁ, তুমি এখন এই আগুন জ্বাললে।
হ্যাঁ, এই উনুন ধরেছি, উনুনটা সবে
উনুনটা সবে কি হলো?
ধরেছে।
উনুন সবে ধরেছে।
হ্যাঁ, একটু দেরি হবে আস্তে আস্তে। এখন আমি এই বাঁধাকপিটা একটু ভাপিয়ে নিই, ঠিক আছে?
হুম হুম বাঁধাকপি ভাপিয়ে নাও।
হ্যাঁ, বাঁধাকপিটা ফার্স্ট একটু বাঁধাকপিটা জল দিয়ে একটু ভাপিয়ে নিই।
এই যে এখন বাঁধাকপি ভাপানো হবে। এখানে যারা যারা এখন আমাদের এই ফিস্টের মধ্যে মিসিং আছে তাদেরকে আমরা এখন একটু ডাকবো। বৌদি আসবে তো? হ্যাঁ, তোমার ছবি তুলছি তো। ওই যে হে ভগবানের নমস্কার করা ছবিটা নিলাম। আচ্ছা ঠিক আছে, এটা তুলবো না, এ উঠে গেলে এটা একটা অ্যাক্সিডেন্ট। আজকে আমাদের ফিস্টের কি কি মেনু আছে সেটা সম্পর্কে বিস্তারিত জানাবে আমার বড় মাইমা। চলো একটু জেনে নিই যে আজকে আমাদের ফিস্টে কি কি মেনু আছে সেইটা সম্পর্কে বড় মাইমা কি বলছে একটু জেনে নিই। এই তোরা এখানে কি সব নাইটি ফাইটি জামা ফামা রেখেছিস বলতো? এগুলোকে সরা আগে, আমার ব্লগ এগুলো ডিস্টার্ব হচ্ছে তো। হ্যাঁ, এগুলোকে সব সরিয়ে দে তানিয়া মাঝি।
আজকে আমাদের মেনু হচ্ছে লাফড়ার তরকারি, আর আছে খিচুড়ি, খিচুড়ির পর আছে পায়েস, পায়েসের পর আছে চাটনি।
আচ্ছা,
এই হচ্ছে আমাদের আজকের মেনু।
আর ডিম ভাজা
ডিম ভাজা দোনো মনো আছে, হতেও পারে নাও পারে।
এখনো দোনো মনোতে আছে। আমার বড় মামার মেয়ে চিরকাল এ তো গ্রামের মানুষ থেকে গেল, গ্রামের মানুষ এখন উন্নত হয়ে গেছে, এ গ্রামেরও বাইরে রয়ে গেছে।
তো এই যে দেখছো তোমরা এখানে কত সুন্দর দেখছো সব, ওই কি বলে নারকোল পাতা, তারপর কাঠ, তারপর হচ্ছে ডিমের পেটি, এই সব দিয়ে আমরা এখন ফিস্ট করছি।
দিয়ে আমাদের রান্না হচ্ছে।
এখনো কিন্তু সেই বাঁধাকপি কিন্তু এখনো সেই ভাপানো হচ্ছে।
উনুনটা তো আমাদের ছোট হয়ে গেছে, উনুন হচ্ছে।
হ্যাঁ, ওটাই হচ্ছে ব্যাপার যে উনুনটা ছোট হয়ে গেছে।
আমরা কাঠে রান্না করবো সিদ্ধান্ত নিয়েছি।
হুম,
ভাল লাগছে, মুখটা দেখবে কত আনন্দ হবে।
গ্যাসে হলে তো তাড়াতাড়ি হয়ে যেত, এখনো
লোকটা বলছে বড় মামার মেয়ে খালি ছবি দেখাচ্ছে
হয়, কিন্তু কাঠে রান্না করলে একটু
হ্যাঁ,
তার মুখ দেখালে কি হয়েছে?
দেরি হবে।
এই যে তানিয়া মাঝি, সব থেকে ভালো মেয়ে হচ্ছে এইটা, আমার ছোট মামার মেয়েটা। দেখেছো তো, পড়াশোনা খুব ভালো, এ ফার্স্ট হয়। আর ওটা ফার্স্ট হয়েও কোনো লাভ নেই, ও মুখ দেখায় না। ওটা আমাদের আউট অফ পরিবার ওটা। আর ওইটা হচ্ছে
মাধ্যমিকে স্টার পেয়েছে কিন্তু মুখ দেখাচ্ছে
বেকার বেকার। আর এটা হচ্ছে সকালবেলা থেকে কার ঘরে এর ঘরে সব ঢিল ছুঁড়ছে, এই ছুঁড়ছে। এটা হচ্ছে বড় মামার ছোট মেয়ে। আচ্ছা, এর নামটা যেন কি? সৃজিতা মাঝি।
ভালো।
এটা হলো আমার ছোট মাইমা, দেখছো? হ্যাঁ, এই যে শুরু হলো। হ্যাঁ, এবার তো মনে হচ্ছে যে একটা ব্লগ হচ্ছে।
এই যে মুখ, এই যে আমার বড় ভাই যে শুধু মুখ দেখাবে না, শুধু মুখ লুকিয়ে থাকে।
আসলে ওকে দেখতে খুব সুন্দর তো, ওই জন্য মুখ দেখাতে চায় না।
আমরা এখানে ফিস্ট করছি, আর এখানে একটা বিড়াল খুব নিশ্চিন্তে ঘুম দিচ্ছে।
দেখো ফিস্টের জন্য কোথা দিয়ে কাঠকুটো এনে আমাদের ফিস্ট হচ্ছে। এইটা হচ্ছে একটা কিন্তু ভালো ব্যাপার যে আমরা এখান থেকে কাঠ নিয়ে এই নিয়ে সেই নিয়ে আমরা যাচ্ছি, গিয়ে এখন আমাদের
ব্যাপার ছাদের ফিস্টি হচ্ছে,
ছাদে রান্না হচ্ছে কাঠ দিয়ে।
ফিস্টির জন্য এই কাঠগুলো করা হয়েছে।
হ্যাঁ, ফিস্টের জন্যই এই কাঠগুলো করা হয়েছে।
বছর আমরা একবার আসবো, ছাদে ফিস্ট হবে, সেই জন্য কাঠ করা হয়েছে।
কত সুন্দর ব্যাপার বলো তো, কাঠ কুটো দিয়ে আমাদের রান্না হচ্ছে। ও এখনো বাঁধাকপি হচ্ছে। কি সৌভাগ্য আমাদের, তুমি এসে গেছো। এ তুমি কি ব্লগের জন্য কি তুমি মেকআপ করে এলে? হ্যাঁ, তাই তো দেখে বুঝছি।
চুলটা আঁচড়ে এলাম, মুখটাকে একটু পরিষ্কার করে এলাম।
হুম, ওই তো সেজে এলো, তাহলে বললে হবে।
ওই তো সেজে এলো, সেজে এলো।
এইগুলো দিসনি।
এই যে আমি টিন নিয়ে ছাদে উঠছি।
একটা বালতি, ছোট বালতি বসিয়ে রাখো, আমি গিয়ে একবার পরিষ্কার করবো। ভদ্র
কিছুতে কিছু না এ হলে হয়।
পেরা, ওই কাঠটায় পেরাক থাকতে পারে। এই কাঠটা এখন কে আনলো?
এই তো পরিষ্কার করে দিয়েছে, বোঝাই যাচ্ছে না।
না, কতবার করে ধুয়েছি।
হ্যাঁ সে তো তোমাকে দেখেই তো বোঝা যাচ্ছে তুমি মেকআপ করে এলে। আমাদের শাক পুরো দেখতে গোটা রান্না হয়ে গেছে।
কি গো, এতেই তো ঝাল ঝাল হয়ে গেছে। আবার এতে লঙ্কা দেওয়া আছে, মিষ্টিও দিয়েছি একটু।
মিষ্টি দিলাম না।
এই যে এত জল আছে শাকে, খালি বলে জল দেবো নাকি? হ্যাঁ, আবার বলে শাকে জল দেবো।
অনেকক্ষণ আমরা ফিস্টটা একটা নীরবতা পালনের মধ্যে দিয়ে চলছিল। এবার আমরা একটু বক্স ফক্স এনেছি, এবার একটু বক্স বাজিয়ে আমরা এবার ফিস্টটা একটু জোর কদমে করার চিন্তা ভাবনা আছে।
কেউ নেই।
আমার খুব ভালো লাগে এই গানটা। কেউ নেই তো।
না না কর না, আমি চাষ করছি।
না না কেউ নেই, তুমি না। এরকম যে একটা খিচুড়ি ফিস্ট, সেই নিয়ে তোমার মতামত বলো।
হ্যাঁ, মতামত ভালোই ভালোই লাগছে, সবাই একসঙ্গে ফিস্ট করছি।
করতে কান্না ভালো লাগে।
হ্যাঁ, ফিস্ট করতে কার না ভালো লাগে, সবার ভালো লাগে।
হুম।
আমার খিচুড়ি তো কোনো কথা হবে না, শীতকাল।
এই যে শীতকালে আমরা যে ছাদে যে ফিস্ট করছি, আচ্ছা বড় মাইমা কি বুঝলে তরকারি খেয়ে?
ও ভালোই হয়েছে, টেস্টি হয়েছে।
আর একটু সিদ্ধ হবে, সিদ্ধ হয় না।
কি সিদ্ধ হয় না গো?
টেস্টি হয়েছে।
লাবড়া ডাটা সিদ্ধ হয় না, আলু ফালু পরি পরি সব গলে গেছে।
লাবড়া হয়েছে। হ্যাঁ
না না, বেশি চিবিয়ে খাবে।
ওমা কেমন লাগছে?
হ্যাঁ, আর দিয়ে জল দিলে
খুব ভালো লাগছে।
এটা তুলে
ভালো হবে।
আরে হ্যাঁ তরকারি
এরকম করো
ও বাবারে,
দেখাচ্ছে না। বলো কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে।
আরে খুব তো ভালো লাগছে। তরকারি কেমন লাগছে?
তরকারি ভালোই হয়েছে।
তরকারি ভালো হয়েছে।
হ্যাঁ,
কি কি লাগবে এতে? খেয়ে কি বুঝলে?
কিছু লাগবে না, সব ঠিকঠাক হয়েছে,
তোমার কি মনে হয়?
তবে আবার কি আছে। আমারও মনে হলো সব ঠিকই আছে।
আর তুমি কি বলছো?
ফিস্টির জিনিস সবই মিষ্টি লাগে, ফিস্টির জিনিস সব মিষ্টি লাগে।
ফিস্টির জিনিস যেমনই হোক
হ্যাঁ,
সব ভালো লাগছে।
সব ভালো, ফিস্ট হচ্ছে।
সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে, সত্যি বলছি, ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে।
হ্যাঁ সত্যি, আমরা 25শে ডিসেম্বর হলেই হাঁড়ি
যাই করি
হুম
খুঁড়ি নিয়ে চললাম মাঠে।
ডিমের ঝোল, চল ঘর থেকে চাল নিয়ে আয়, নিয়ে আয়, ডিমের ঝোল হবে, আলু নিয়ে আয়, ওই আমার ভাই খাবে, আমি কিন্তু শুধু ডিমটাই দেবো।
হ্যাঁ, চাল নিয়ে আলু নিয়ে আলু আমরা।
কি আনন্দ হতো না। চলো আবার লেগে পড়ি গানে।
দাঁড়াও, আরে যে এখন তরকারিটা যে রান্না করছে তার একটা মতামত নেবো না?
সব থেকে সব
সে কি গো, যে এত ভালো রান্না করছে।
আমি রান্না করছি, সবাই খেয়ে বলবে।
একদম।
ও সবাই খেয়ে বলবে।
খেয়ে বলবে।
ও এখনো তুমি নেড়ে যাচ্ছ, নাড়া আর বন্ধ হচ্ছে না।
হ্যাঁ আমার কথা ছিল।
ও মা,
কেমন হলো?
তুমি তো কিছু বলো, তুমি তো তরকারির ব্যাপারে ভালো অভিজ্ঞতা আছে তোমার।
ফিস্টির ব্যাপার, যেটা ভালো হবে সেটাই খাওয়া।
সেটাই মেনে নেবো, মাথা পেতে নেবো।
ফিস্ট যেমনই হোক। রাঁধুনি চেঞ্জ হলো।
সবাই মিলেই
রাঁধুনি চেঞ্জ।
তো একবার কিশোরী চালাতে।
হ্যাঁ,
কিশোরীটা কি গান
আরে একটা গান বেরিয়েছে না,
কিশোরী একটা দেবের গান, কিশোরী কিশোরী।
গো বাবা, একবার কিশোরীটা চালাতে পারেন।
এবার ভিডিও কল কর না রে ভিডিও
আমার ফোনটায় দিদি চার্জ নেই, চার্জে
সত্যি কি না, ওরাও থাকতে বেশ মজা, ভালো হতো।
তোমার ফোন চার্জে বসিয়েছে। ওই যে ওইটা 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 এইটা কিশোরী
তা অনেকদিনটাকে একটু ফোন মারি, বললো আমাদের ফিস্ট হচ্ছে, তুমি সব এ হয়ে গেল।
লাইটটা চলছে বলেই ভগবান।
আর হয়ে গেলে কি হবে, আগে থাকতে বললে তবে তো।
বলছি বৌদি, এতক্ষণ তো ফিস্টে তো গান চললো, সব চললো, বলছি চান টান কি হবে না নাকি?
এই তো গিয়ে করবো।
যেই চান করবে।
না তুমি কিশোরী কিশোরী গানটা চালাও দেখি।
আর কিশোরী কেন গান চালাবো, আমি চালাবো বাবা আমার কি বিয়ে হবে না।
তাহলে কি বাবার বিয়ে হবে না? ও আচ্ছা,
না না না,
এই যে আমাদের বড় মাইমা এবারে,
খিচুড়ি হচ্ছে, তার আইটেমটা বড় বসেছে।
খিচুড়ি
আরে ওইটাকে ছাড়ো, বলছে দিদিমণি বৌদিমণি দূরে কেন দাঁড়িয়ে আছেন, আসুন আমাদের প্রচার গাড়ির সামনে। ওইটাকে শোনো, এই যে খিচুড়ির জন্য আমাদের পেঁয়াজ ভাজা শুরু হয়ে গেছে, বড় মাইমা এখন আমাদের পেঁয়াজ ভাজছে।
এগুলো ভাজা হয়ে গেছে অলরেডি।
এই যে ফুলকপি ভাজা হয়ে গেছে,
শুধু ফুলকপি, বিনস ফিনস সব আছে।
হ্যাঁ অনেক কিছু ভাজাভুজি হয়ে গেছে, এখন মশলাগুলো ভাজাভুজি হচ্ছে।
এখন মশলা হচ্ছে, তো মশলাটা তৈরি করছি
আর এই যে বড় মাইমা এখন ভাজছে সবকিছু।
এখন আমি। হ্যাঁ, মশলা তৈরি করছি।
আর এখানে হচ্ছে বৌদি অনেকক্ষণ গান চালিয়ে বৌদির হচ্ছে ব্যাটারি শেষ হয়ে গেছে, মানে হচ্ছে বৌদির বক্সের ব্যাটারি শেষ হয়ে গেছে।
হাঁপিয়ে গেছি, বৌদির ব্যাটারি শেষ হয়ে গেছে। এবার এ চালাবে,
হ্যাঁ হ্যাঁ গান চালাবো, দাঁড়াও না। আর এই যে আমি যা ব্লগ করছি, হরেক মাল 20 টাকা এখানে হচ্ছে, মানে একটা এলাই ব্যাপার চলছে ফিস্টে।
রংটা হবে একটু দাও।
হ্যাঁ আর একটু দাও, বেশি করে হলুদ লঙ্কা ফঙ্কা সব দিয়ে দাও, বেশি একটু ঝাল ঝাল হবে, ঘাম ছুটবে তবে তো হবে। বেশি করে আদা বাটা দিয়ে দাও।
কি অনেক বলছিল আসবো সকালবেলা বললে,
হ্যাঁ আসবে বলছিল। এগিয়ে আসুন আমাদের খিচুড়ি ফিস্টের সামনে। ও যা হচ্ছে খিচুড়ি, খিচুড়ি পুরো কিশোরী হয়ে গেছে।
ওটাই ওইটুকুনি তো ধরে যাবে।
এখন আমরা বাল্যক ভোজনের খিচুড়ির জন্য তৈরি হয়ে যাচ্ছি। অনেকটা জল ঢেলে এখন খিচুড়িকে সেদ্ধ করা হচ্ছে। আর এইখানে আমাদের ফুলকপি ভেজে রাখা হয়েছে।
ওই দিকে না হয় পড়ে যাবি।
আর এখানে বাল্যক ভোজনের খিচুড়ি রেডি হচ্ছে।
কি বলছিস?
এই যে
সব বাদ দিয়ে বাদ দিয়ে
মশলা এখানে পেস্ট করে রাখা আছে।
মাইমা গামছা গলায় দিয়ে রান্না করছে।
হ্যাঁ, নামিয়ে দিলে কি হবে, ছবি তো উঠে গেছে।
উঠে গেছে।
তাহলে আমি কেটে পড়ি।
তুলে দেখে বলে তুলি ও মাইমার পিছন পিছন দিচ্ছে, কি জ্বালা।
হ্যাঁ, না এইটা বেশ ভালো, কি সুন্দর গ্রাম বাংলার ছবি। তুমি এখন গামছা শুকুতে দিচ্ছ।
পড়া। হ্যাঁ,
আমার মা ছবি তোলার জন্য সেজে গুজে চলে এসেছে। এই যে কাঠ কুড়ুচ্ছে, এইরকম জিনিস তোমরা দেখতে পাবে, এগুলো গ্রামে এলেই দেখা যায় বলো। কে কাঠ কুড়ুচ্ছে, কে কাঠ নিয়ে যাচ্ছে।
আমি সেজে ছবি তুলতে আসি না,
আমরা সেরকম ভাবেই মানুষ হয়েছি।
হ্যাঁ সেজে ছবি তুলতে আসি না, আমি চান করে তখন চান করিনি ওরকম।
হুম, হ্যাঁ, একটু বেশি করে জাল দাও।
রূপা এখন মেকআপ নিতে গেছে।
হুম, এই তো ভালোই জাল দেওয়া হচ্ছে।
ওই এক একটা
আমাদের মধ্যে এখন ডান্স করবে, কি নাম? নাম কি?
মাঝি।
অশ্মি মাঝি।
হ্যাঁ।
আচ্ছা, অশ্মি মাঝি নাচ করবে। ও, তুমিও কি নাচ করবে?
না, ও করবে দেখ, ও করছে।
আচ্ছা,
তোলে না, শুনতে পাইনি।
হ্যাঁ,
শুনতে পাসনি?
অশ্মি মাঝি নাচছে।
পেছন হয়ে।
হেসে হেসে।
বাহ।
হ্যাঁ, হেসে হেসে।
হ্যাঁ, আচ্ছা, এদিকে আবার খিচুড়িটা দেখি, খিচুড়ি কত দূর এগোলো?
কর, এরকম কর, ভালো লাগে।
ও, কিছুটা আবার হাঁড়িতে হচ্ছে।
এবার না।
কিছুটা আবার হাঁড়িতে হচ্ছে।
কেন, এখানে হচ্ছে না এতটা?
না, এতটা হচ্ছে না, ওই জন্য আবার আলাদা হচ্ছে।
আচ্ছা, তুলছি।
চলে খুলি।
বসে পড় রশ্মি, বসে পড়।
বিষ তুলে খেয়েছি, তোকে কে সব যুক্তি দিল রে?
আবার খা, আবার একটা খাবি।
আয় চলে আয়।
এরকম পাবি না রে।
বসে পড়, একটুখানি খেয়ে নিবি। কপিগুলো সে তখনই দিয়ে দিলে ভালো।
এখানে এটুকু বলছি।
ফাইনালি আজকের মতন ব্লগটা এখানেই শেষ হলো। তো তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্টস করো, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সো আজকের মতন বলতে হচ্ছে টাটা অ্যান্ড গুড বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।